কাটিংটা দেখেন, একদম ডায়মন্ড কাটিং। প্রিমিয়াম সেগমেন্টের laptop one zero three zero G eight, এটা আপনারা ফুল ফোল্ড করতে পারবেন, ফুল থ্রি সিক্সটি ট্যাব মোডে কাজ করতে পারবেন। Core i five eleven generation পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের সাথে আপনারা একটা স্পেশাল গিফট পেয়ে যাবেন। সারফেস বুক ওয়ান আপনাদের খুবই চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট, যারা চাচ্ছেন ট্যাব প্লাস ল্যাপটপ তাদের জন্যই শুধুমাত্র এই ল্যাপটপটি। এটা ডিটাচেবল ল্যাপটপ, দেখুন ম্যাজিক, আপনারা কিবোর্ড আলাদা রেখে দিবেন, এটা আলাদা চালাবেন। আপনারা এতে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, ব্যাক ক্যামেরা আছে, ফ্লিপ ক্যামেরা আছে। এই ল্যাপটপটা আপনার ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনারা পেয়ে যাবেন। ডেল এক্সপিএস এর ল্যাপটপ আছে, লেনোভো থিংকপ্যাডের ল্যাপটপ আছে, Dell X P S Core i five eight generation আট দুইশো ছাপ্পান্ন আমরা দিতে পারবো আপনাদের সাতচল্লিশশো পঞ্চাশ ইউ. যারা রাইজেন নিতে যাচ্ছেন, গেমিং প্রসেসরে নিতে যাচ্ছেন, যারা হাই কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য একটি বেস্ট ল্যাপটপ। এইখানে আরেকটি সারফেসের ল্যাপটপ আছে রোজ গোল্ড কালারের, Core i five ten generation. থিংকপ্যাডের বিভিন্ন রকম কালেকশন আছে। আপনারা i five eleven generation, i five ten generation, i five eight generation, Core i five seven generation plus touch screen plus two K display, i five seven generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, Core i three eleven generation, Asus VivoBook, Asus VivoBook যার সিকিউরিটি লেভেলটা অনেকটা হাই থাকে। I core I three জেনারেশনের একদম কোর I three প্রসেসরের সব থেকে লেটেস্ট ল্যাপটপ হচ্ছে এটা, যেটা আপনারা ইলেভেন জেনারেশনের সাথে পেয়ে যাচ্ছেন। আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D plus Windows eleven দেওয়া আছে, একদমই ইনটেক বক্স সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই একটা কম বাজেটে, অল্প বাজেটে, দেখা যাচ্ছে তার অনলাইনে ক্লাস করার জন্য বা অ্যাসাইনমেন্ট করার জন্য একটা ল্যাপটপ প্রয়োজন হয়ে থাকে, তার জন্য এই যে Asus কোর এম থ্রি, এটা দেখতে পারবেন আপনি, Asus Core M three six generation ল্যাপটপটি থ্রি সিক্সটি পাবেন, আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস আমরা রাখতেছি শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এইচপি ব্র্যান্ডের একটি laptop, Core i three four generation, eight G B RAM পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আপনি এতে পেয়ে যাবেন। এই ল্যাপটপটা core i three ten generation. তারপরে কথা বলবো আমাদের জাতীয় ল্যাপটপ নিয়ে, H P EliteBook eight four zero G three, H P EliteBook eight three zero G six ল্যাপটপটা নিয়ে। এর অনেক ভেরিয়েন্ট আছে, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, যেগুলো আপনারা চাইলে এক্সপেন্ড করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তারপরে একটি চমৎকার জিনিস দেখাবো আপনাদের মাঝে, কালারটাই অস্থির, কালার দেখেই আপনারা এর প্রেমে পড়ে যাবেন। এইচপি ড্রাগন ফ্লাই, বিছানায় শুয়ে সোফায় বসে খুবই কমফোর্টেবলি একদম স্মুথলি কাজ করতে পারবেন। এই ল্যাপটপটা Core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, দুই হাজার বিশ সালের দুই হাজার বিশ সালের টাচ স্ক্রিন বার সহ এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, কোর I সেভেনের। এর ডিসপ্লে দেখলে আপনারা ডিসপ্লের প্রেমে পড়ে যাবেন।
Touch screen plus two K display. আর কালারটা তো দেখতেছেন একদমই silver colour, condition just like new. Same সারফেসের আরেকটি ল্যাপটপ দেখাবো, কালার প্রেমী যারা, একদম rose gold colour, unique colour, Core i five ten generation Surface Laptop three, touch screen plus two K display. এরপরে যারা ম্যাকবুক নিতে যাচ্ছেন একটু হাইলি কাজ করার জন্য, প্লাস যাদের ডেডিকেটেড গ্রাফিক্স প্রয়োজন, আপনাদের মাঝে আরেকটি ল্যাপটপ নিয়ে কথা বলবো, একদমই brand new intact Victus, Core i five twelve generation, four G B dedicated graphics সহ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি খুলনা জলি টাওয়ার সেকেন্ড ফ্লোর Zara gadget ফেয়ারে।
আমি যে আরো পাঁচশো কমাই দিচ্ছি কেন, আপনি সবসময় তো বলেন একটা system আছে, আমি হচ্ছে যে
আর আমরা ভিতরে যাবো এই মুহূর্তে, কথা বলবো জারা গ্যাজেট ফেয়ারের ম্যানেজার আরাফাত ভাইয়ের সঙ্গে। আরাফাত ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা কোথা থেকে শুরু করব?
আলহামদুলিল্লাহ। আজকে আমরা শুরু করব আমাদের দোকানের সব থেকে লোয়েস্ট বাজেট দিয়ে শুরু করব, যাতে খুব কম বাজেটে যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন বা অনলাইনে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য। প্রথমেই
কারণ বর্তমান সময় ল্যাপটপটা বিশেষ করে স্টুডেন্টদের জন্য বা ফ্রিল্যান্সিং এর উপর যাদের নজরদারি তাদের বিশেষ করে ল্যাপটপের প্রতি আকর্ষণটা বেশি, এই জন্য আমরা লোয়েস্ট প্রাইস দিয়ে শুরু করব যাতে সহজে মানুষ কালেক্ট করতে পারে।
জি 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 বিশেষ করে দেখা যাচ্ছে পড়াশোনা করার জন্য খুবই একটা কম বাজেটে, অল্প বাজেটে দেখা যাচ্ছে তার অনলাইনে ক্লাস করার জন্য বা অ্যাসাইনমেন্ট করার জন্য একটা ল্যাপটপ প্রয়োজন হয়ে থাকে, তার জন্য এই যে Asus Core M three, এটা দেখতে পারবেন আপনি, Asus Core M three six generation ল্যাপটপটি থ্রি সিক্সটি পাবেন, আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস আমরা রাখতেছি শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে একটি ল্যাপটপ দেখাবো, এইচপি ব্র্যান্ডের একটি laptop, Core i three four generation, eight G B RAM পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আপনি এতে পেয়ে যাবেন। এই ল্যাপটপটা আপনার প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে কথা বলবো Core i three Dell. Dell দিয়ে আসলে নতুন করে বলার কিছু নয়, ডেলের ডিসপ্লে রেজুলেশন বা এর পারফরমেন্স সবসময় একটু বেটার থেকে থাকে। এই ল্যাপটপটা Core i three ten generation, যেটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় Core i three ten gen পেয়ে যাবেন। তারপরে কথা বলবো আমাদের জাতীয় ল্যাপটপ নিয়ে, H P EliteBook eight four zero G three, যেটা নিয়ে আসলে নতুন করে বলার কোনো কিছু নাই। Core i five six generation, eight two fifty six G B variant. এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায় Core i five six generation পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে কথা বলবো আপনার H P EliteBook eight three zero G six ল্যাপটপটা নিয়ে। এই ল্যাপটপটা Core i five eight generation, original backlight থাকবে, অরিজিনাল কিবোর্ড থাকবে, ডিসপ্লে আপনার তেরো পয়েন্ট থ্রি ইঞ্চি থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এর অনেক ভেরিয়েন্ট আছে, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, যেগুলো আপনারা চাইলে এক্সপেন্ড করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই ল্যাপটপগুলোর আমরা প্রাইস দিচ্ছি একদমই রিজনেবল প্রাইস, মাত্র একত্রিশ হাজার টাকা আমরা এই ল্যাপটপটি দিতে পারতেছি। তারপরে ডেল, ডেলের সব থেকে হাই ক্লাস এক্সপিএস সিরিজ, ডেলের সব থেকে দামি সিরিজ এবং premium series Dell X P S thirteen, একদম এক্সপিএস এর latest version, Core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। ডিসপ্লে রেজুলেশনটা দেখেন একদম চমৎকার, ন্যানো বেজেল। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে একটি চমৎকার জিনিস দেখাবো আপনাদের মাঝে, কালারটাই অস্থির, কালার দেখেই আপনারা এর প্রেমে পড়ে যাবেন। H P dragon fly, H P dragon fly, যেটা আপনারা থ্রি সিক্সটি মোডে ট্যাব মোডে কাজ করতে পারবেন, বিছানায় শুয়ে সোফায় বসে খুবই কমফোর্টেবলি একদম স্মুথলি কাজ করতে পারবেন। এই ল্যাপটপটা core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন। এখানে একটি ল্যাপটপ আছে, যারা আসলে কোনো সার্ভারে কাজ করতে যাচ্ছেন বা যারা চাচ্ছেন যে খুব হাই পারফরমেন্স কাজ করবেন তাদের জন্য থাকবে Lenovo X one Extreme, Core i seven eight generation, four G B dedicated graphics সহ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, যা আপনারা পেয়ে যাবেন মাত্র একষট্টি হাজার টাকায়। এরপরে কথা বলবো একদম সবাই একটি চাহিদা সম্পন্ন একটা শখ থাকে একটা অ্যাপেলের ল্যাপটপ সে ইউজ করবে, তাদের জন্য এই ল্যাপটপটি দুই হাজার বিশ সালের দুই হাজার বিশ সালের টাচ স্ক্রিন বার সহ এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, কোর I সেভেনের। এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর হাজার টাকা আপনারা ম্যাকবুক পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে আসি ম্যাকবুকের কম্পিটিটর সারফেস। এর ডিসপ্লে দেখলে আপনারা ডিসপ্লের প্রেমে পড়ে যাবেন, touch screen plus two K display, আর কালারটা তো দেখতেছেন একদমই silver colour, condition just like new. Core i seven ten generation, Core i five ten generation আপনারা অনেকে দেখেছেন, এটা দেখাবো আপনাদের। Core i seven ten generation, display রেজলিউশনটা দেখতে পারেন, two K display, touch screen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, যা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র একাত্তর হাজার টাকায়। সেম সারফেসের আরেকটি ল্যাপটপ দেখাবো, কালার প্রেমী যারা, একদম rose gold colour, unique colour, Core i five ten generation Surface Laptop three, touch screen plus two K display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকায়। এরপরে যারা ম্যাকবুক নিতে যাচ্ছেন একটু হাইলি কাজ করার জন্য, প্লাস যাদের ডেডিকেটেড গ্রাফিক্স প্রয়োজন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য নিয়ে আসছি দুই হাজার সতেরো সালের I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D plus four G B dedicated graphics. আপনারা ঠিকই শুনছেন, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনাদের জন্য নিয়ে এসেছি অ্যাপেল ম্যাকবুক প্রো। এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকা। মাত্র বাষট্টি হাজার টাকায় ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আমাদের কাছ থেকে অ্যাপেলের ল্যাপটপ পেয়ে যাবেন। আপনাদের মাঝে আরেকটি ল্যাপটপ নিয়ে কথা বলবো, একদমই brand new intact Victus Core i five twelve generation, four G B dedicated graphics সহ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটি আমরা আপনাদেরকে দিয়ে দেব মাত্র নব্বই হাজার টাকায়। মাত্র নব্বই হাজার টাকায় আপনারা একটি নতুন ল্যাপটপ পেয়ে যাবেন Victus i five twelve generation. ভাই, আমাদের এইখানে ম্যাকবুকের আরো কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সব কালেকশন নিয়ে আমরা কথা বলতে পারতেছি না। আমাদের কাছে ম্যাকবুক দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, দুই হাজার বিশ সব ভেরিয়েন্টের আপনারা পেয়ে যাবেন। এম ওয়ান, এম টু সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাটিংটা দেখেন, একদম ডায়মন্ড কাটিং, প্রিমিয়াম সেগমেন্টের laptop one zero three zero G eight. এটা আপনারা ফুল ফোল্ড করতে পারবেন, ফুল থ্রি সিক্সটি ট্যাব মোডে কাজ করতে পারবেন। Core i five eleven generation পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের সাথে আপনারা একটা স্পেশাল গিফট পেয়ে যাবেন। এরপরে আমাদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপেলের অনেক কালেকশন আছে, জি সিক্স আছে, জি সেভেন আছে, আপনার এইচপি, লেনোভো, ডেল। আপনাদেরকে এখন একটি চমৎকার ল্যাপটপ দেখাবো, সারফেস বুক ওয়ান। আপনাদের খুবই চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট, যারা চাচ্ছেন ট্যাব প্লাস ল্যাপটপ তাদের জন্যই শুধুমাত্র এই ল্যাপটপটি। এটা ডিটাচেবল ল্যাপটপ, দেখুন ম্যাজিক। আপনারা এই কিবোর্ড আলাদা রেখে দিবেন, এটা আলাদা চালাবেন। আপনারা এতে ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, ব্যাক ক্যামেরা আছে, ফ্লিপ ক্যামেরা আছে। এই ল্যাপটপটা আপনার ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটার প্রাইসটা দিব মাত্র খুবই রিজনেবল প্রাইসে থাকবে ল্যাপটপটা, মাত্র একত্রিশ হাজার টাকা আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমাদের মাঝে ল্যাপটপ দেখতে পারবেন, ডেল এক্সপিএস এর ল্যাপটপ আছে, লেনোভো থিংকপ্যাড এর ল্যাপটপ আছে। Dell X P S Core i five eight generation আট দুইশো ছাপ্পান্ন আমরা দিতে পারবো আপনাদেরকে মাত্র চল্লিশ হাজার টাকায়। মাত্র চল্লিশ হাজার টাকা ডেল এক্সপিএস দিতে পারবো। এই ল্যাপটপটা দেখতে পারেন, খুবই চমৎকার একটি ল্যাপটপ আছে, খুবই রিজনেবল প্রাইসে, Core i five eleven generation G seven processor, ষোলো জিবি র্যাম প্লাস পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা আমরা মাত্র দিব বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় I five eleven generation আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকবুক প্রোর আরো একটি ভার্সন দুই হাজার সতেরো সালের। তারপরে আপনারা দেখছেন যে eight four zero G six Core i five eight generation মাত্র পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকায়। Dragon fly Core i five eight generation ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র বান্ন হাজার টাকা। আমাদের কাছে ড্রাগন ফ্লাই আরো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে আরেকটি প্রোডাক্ট আছে eight three five G seven Ryzen seven pro সাতচল্লিশশো পঞ্চাশ ইউ. যারা রাইজেন নিতে যাচ্ছেন, গেমিং প্রসেসরে নিতে যাচ্ছেন, যারা হাই কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য একটি বেস্ট ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আমাদের কাছে থ্রি সিক্সটি আরো একটি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, core i five eight generation, যেটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখতে পাচ্ছেন core i five eleven generation আরেকটি ল্যাপটপ আছে ডায়মন্ড কাটিং এর, খুবই বেস্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ আছে, এখানে আছে এনভি, এখানে আছে eight four zero G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন এসএসডি থাকবে, প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এইখানে আমাদের কাছে দেখতে পাবেন ম্যাকবুকের দুই হাজার পনেরো সালের একটি মডেল আছে, লোগোতে লাইট প্লাস I five, ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা এই ল্যাপটপটা আপনারা নিজের করতে পারবেন। এইখানে আরেকটি সারফেসের ল্যাপটপ আছে রোজ গোল্ড কালারের, core i five ten generation, আট দুইশো ছাপ্পান্ন, এটা পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র আটান্ন হাজার টাকা। Eight five zero G six আপনার পনেরো point six, core i five eight generation, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, টাচ স্ক্রিন, বিভিন্ন ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আপনারা চাইলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের ভিতরে নিতে পারবেন। এখানে eight four zero G three জাতীয় ল্যাপটপ আছে, eight four zero G four জাতীয় ল্যাপটপ আছে, যেগুলোর প্রাইস আপনার থাকবে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার ভিতরে। এরপরে আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে থিঙ্কপ্যাডের বিভিন্ন রকম কালেকশন আছে। আপনার i five eleven generation, i five ten generation, i five eight generation, যেগুলো আপনারা তিরিশ থেকে চল্লিশ বাজেট করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেল, ডেলের একটি খুবই চমৎকার একটি ডিভাইস, যেটা আপনাদেরকে আসলে না দেখালেই পারছি না। Core i five seven generation plus touch screen plus two K display, i five seven generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ভালো করে শুনতেছেন আপনারা যে touch screen plus two K display দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দিব, মাত্র ছাব্বিশ হাজার টাকা পাঁচশো টাকায় আপনারা একটি touch screen plus two K display পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এখানে আমাদের কাছে আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, আপনাদের জন্য খুবই চমৎকার একটা ব্যাপার থাকবে। Core i three eleven generation, Asus VivoBook, Asus VivoBook, যার সিকিউরিটি লেভেলটা অনেকটা হাই থাকে। I core i three জেনারেশনের একদম কোর I three প্রসেসরের সব থেকে লেটেস্ট ল্যাপটপ হচ্ছে এটা, যেটা আপনারা ইলেভেন জেনারেশনের সাথে পেয়ে যাচ্ছেন। আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D plus Windows eleven দেওয়া আছে, একদমই ইনটেক বক্স সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা একটি ইনটেক একটি বক্স সহ আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারবেন।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা দেখলেন শোরুমে থাকা যতগুলো ল্যাপটপ ছিল প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা কম বেশি আলোচনা করার চেষ্টা করলাম। হয়তো বা সবগুলো ল্যাপটপের প্রাইস বা কনফিগারেশন সম্পর্কে আপনাদের সঙ্গে ক্লিয়ার করে কথা বলা সম্ভব হয়নি সময়ের কারণে, কারণ লম্বা ভিডিও করতে চায় না, ভিডিও যতটা শর্ট করা যায় সেই চেষ্টায় ছিলাম। তো আপনারা যারা খুলনা বিভাগের আশপাশে আছেন, খুলনা সিটি শহরের আশপাশে যারা আছেন, তারা চলে আসবেন জলিল টাওয়ার সেকেন্ড ফ্লোর, যারা গ্যাজেট ফেয়ারে এবং সরাসরি দেখে শুনে ক্রয় করবেন। অবশ্যই আসার সময় একজন দক্ষ ব্যক্তি নিয়ে আসবেন যে বুঝে শুনে আপনাকে ক্রয় করতে সহযোগিতা করবে। আর যদি কেউ অনলাইনে ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ডিসক্রিপশন বক্সে জলিল টাওয়ারের এক্সাক্ট যে লোকেশন, গুগল ম্যাপের যে লোকেশনের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ধরে অবশ্যই চলে আসতে পারবেন। তো আরাফাত ভাই, আমি আপনার কাছে কয়েকটা প্রশ্ন রাখবো। সেটা হচ্ছে, ফার্স্ট প্রশ্ন হচ্ছে, আপনারা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে আমাদেরকে এতক্ষণ যাবত দেখালেন, এই প্রোডাক্টগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
জি ভাই, জি ভাইজান, আমাদের পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, উন্নত মানের দেশ থেকে বাছাই করে এ গ্রেডের প্রোডাক্ট, খুবই নিউ কন্ডিশনের মতন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতন এই ল্যাপটপগুলো আমরা কালেক্ট করি ফার্স্টে দুবাইতে। এবার দুবাই থেকে কালেক্ট করে আমরা দেশে আমাদের, জি জি দুবাইতে আমাদের একটি ব্রাঞ্চ আছে শারজাতে, এবং সেই ব্রাঞ্চ থেকে কালেক্ট করার পরে বাছাই করে নিয়ে আসি আমরা সকল প্রোডাক্ট আমাদের ঢাকা ব্রাঞ্চে, যেটাকে আমরা আমাদের মাদার ব্রাঞ্চ বলে থাকি।
দুবাই থেকে আপনাদের কোনো শোরুম বা স্টক আছে? হুম।
ঢাকা ব্রাঞ্চে আসার পরে সেইখান থেকে আবার কালেকটিভ করে আবার বাছাই করে কিছু ফ্রেশ একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, যত ভালো কন্ডিশন দেওয়া যায় তত ভালো কন্ডিশনের ল্যাপটপগুলো নিয়ে আসি আমাদের খুলনা ব্রাঞ্চে, যাতে করে কাস্টমার একদমই নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেতে পারে।
আচ্ছা, আমি আপনাকে বলবো যে আমাদের ভিডিও অবশ্যই শুধু খুলনার মানুষ দেখবে না, ঢাকার থেকেও দেখতে পারে বা দুবাই কোনো প্রবাসী ভাইরাও দেখতে পারে।
জি জি
আপনি কি ঢাকা এবং দুবাইয়ের যে শোরুম আপনাদের আছে সেটার লোকেশন বা নামটা বলতে পারবেন?
জি অবশ্যই। ঢাকা আমাদের এলিফ্যান্ট রোডে সুবাস্তু আর্কেড লেভেল সেভেন আমাদের শপ আছে। আমাদের শপের নাম সেম যারা গ্যাজেট ফেয়ার। ওইখানে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি নিতে পারেন। এবং যারা দুবাইতে আছেন, প্রবাসে বসে যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের দুবাই নাম্বার এখানে দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের ব্রাঞ্চে গিয়ে ল্যাপটপ সংগ্রহ করবেন।
দুবাই শোরুমের নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
জি জি
আচ্ছা, তো যাই হোক, আমরা একই ভিডিও থেকে খুলনায় বসে ঢাকা এবং দুবাই দুইটা শোরুমের আরো দুইটা শোরুমের ডিটেলস আপনাদেরকে দিতে পারতেছি। এর জন্য সত্যি যারা গ্যাজেট ফেয়ারকে অসংখ্য ধন্যবাদ যে তারা একটা ব্র্যান্ড আমাদের বাংলাদেশ বা দেশের বাইরেও আমাদেরকে সুবিধা দিচ্ছে। তো ভাই, আপনাদের যে সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি সম্পর্কে যে আপনাদের যে রুলসটা আছে আমাদেরকে একটু বলবেন।
জি আমাদের খুবই ফেয়ার কথা থাকে, যেমন আমাদের ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট, প্রতিটি সিঙ্গেল প্রোডাক্টের জন্য দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, এবং আমরা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টিও দিয়ে থাকি। নির্দিষ্ট মডেলে নির্দিষ্ট ঘন্টার টাইমের আপনার ব্যাটারি ব্যাকআপের ওয়ারেন্টি দিয়ে থাকি।
যদি কোনো প্রোডাক্ট কাস্টমার সংগ্রহ করার পর ওই প্রোডাক্টে কোনো ত্রুটি পায়, ধরেন আপনি এক মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন, তো সে কোনো সমস্যা পাইলে প্রোডাক্টটা চেঞ্জ করতে চাইলো, সেক্ষেত্রে আপনাদের সুযোগ সুবিধা কি?
জি জি আমাদের ওয়ারেন্টি পিরিয়ডে আমাদের গ্যারান্টি পিরিয়ড থাকে পনেরো দিনের।
সেইখানে আমাদের গ্যারান্টি পিরিয়ডে যদি কোনো প্রবলেম ফেস করে কাস্টমার, তাহলে আমরা বিনা দ্বিধায় তার প্রোডাক্টটা চেঞ্জ করে দিই।
যদি চেঞ্জের জন্য ওই মডেলটা পারফেক্ট ভাবে তার সঙ্গে সামঞ্জস্য না হয়, কোনো স্ক্র্যাচ থাকলো বা ওই প্রোডাক্টের যে মডেলটা আছে সেটা তার পছন্দ হলো না বা ওই মডেলটা আপনাদের কাছে থাকলো না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
জি, কোনোভাবে যদি আমরা কাস্টমারের পছন্দসই তাদের কাঙ্ক্ষিত মডেল বা চাহিদা পূরণ করতে না পারি, সেই ক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে ক্যাশ রিটার্ন করে দিই।
অর্থাৎ মানি ব্যাক গ্যারান্টি দেওয়া হয়ে থাকে।
জি জি
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। কিন্তু আসলে আপনারা এটাই কামনা করে থাকেন যে কোনো শোরুমের কাছ থেকে যে আপনারা যেন সর্বস্তরে সুবিধা পেতে পারেন, কোনো ক্ষেত্রে গিয়ে আপনাদেরকে হয়রানি না হতে হয়। তো আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করবো যে যারা গ্যাজেট ফেয়ারে আসলে আপনি যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কোনো প্রোডাক্ট কোনো কাস্টমার গ্রহণ করার পর দুই মাস বা ছয় মাস ব্যবহার করলো, কোনো সমস্যা আসে নাই, ওই মানে ডিভাইসে কোনো সমস্যা দেখা দিল না, বাট সে তার রুচি চেঞ্জ হলো, হতেই পারে একটা প্রোডাক্ট সংগ্রহ করতেছে বাট ছয় মাস পরে ওই প্রোডাক্টটা তার আর ব্যবহার করতে মন চাচ্ছে না, সে চেঞ্জ করতে চায়, এরকম মানে রিপ্লেসমেন্ট কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
জি হ্যাঁ, না আসলে ভাইজান খুবই দুঃখতার সাথে জানানো লাগে যে আসলে আমরা একবার বিক্রি করা প্রোডাক্ট আসলে আমরা ফেরত নেই না।
অর্থাৎ যারা ফেয়ার গ্যাজেট বাংলাদেশি কোনো ইউজড প্রোডাক্ট দ্বিতীয়বার কাস্টমারের হাতে তুলে দেয় না, অর্থাৎ এই সুযোগটা থাকবে না।
জি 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 আমাদের এতটুকুই হচ্ছে আপনারা বিশ্বাস রাখতে পারেন। আমাদের প্রথম কাম্য হচ্ছে আমরা শুধুমাত্র অথেন্টিক বাইরের থেকে আসা প্রোডাক্ট আপনাদের কাছে দিব, দেশীয় কোনো ইউজ করা বা দেশীয় নতুন কোনো প্রোডাক্টও আমরা আপনাদেরকে দিব না। আমাদের কাছে যা আছে এভরি সিঙ্গেল প্রোডাক্ট সবগুলোই আপনার বাইরের দেশ থেকে কালেক্ট করা।
খুলনা শহর এবং তার পার্শ্ববর্তী এলাকার মানুষ অবশ্যই যারা গ্যাজেট ফেয়ারে এসে দেখে শুনে পছন্দ করে প্রোডাক্ট সংগ্রহ করবেন। যদি বাইরে থেকে কেউ অনলাইনে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে চায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাহলে সেই সার্ভিসটা কেমন হবে?
জি, যদি আপনারা কেউ আমাদের মাধ্যমে মানে আমাদের কুরিয়ারের মাধ্যমে যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেই ক্ষেত্রে শুধুমাত্র তার কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা তাকে ছবি দিব, ছবি দেওয়ার পরে সে কনফার্ম করবে, প্লাস ছবির সাথে মিলিয়ে সে প্রোডাক্টটি দেখবে। তারপরে যদি তার ছবির সাথে না মিলে তাহলে সে প্রোডাক্টটি রিটার্ন করে দিবে, তার কুরিয়ারের চার্জও তাকে ফেরত দিয়ে দেওয়া হবে।
অর্থাৎ কুরিয়ার যে ডেলিভারি চার্জটা সে আপনাকে পেমেন্ট করবে, সেটা কত টাকা হবে?
সেটা পাঁচশো টাকা হতে পারে।
পাঁচশো বা পাঁচশো দশ টাকা একটা বিকাশ চার্জ থাকতে পারে।
জি
সব মিলিয়ে ধরে নিই পাঁচশো দশ টাকা আপনি পেমেন্ট করবেন।
জি জি জি
পেমেন্টের পর আপনার প্রোডাক্ট যাবে কুরিয়ার সার্ভিস থেকে দেখে শুনে পছন্দ করে সংগ্রহ করবেন। যদি আপনার পছন্দ না হয়, কোনো সমস্যা হয়, অবশ্যই আপনি সেই ডেলিভারি চার্জটাও রিটার্ন পেয়ে যাচ্ছেন।
জি রিটার্ন পাবে।
তো যাই হোক, আমি ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো আরাফাত ভাই, আপনি আপনার মুখ থেকে আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলবেন এবং যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ সহ কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
জি, আমাদের শোরুমের ঠিকানা খুবই সহজ, খুলনা ডাকবাংলা পিকচার প্যালেস মোড়, জলিল টাওয়ার দোতলা তিন বাই চার, দোকানের নাম জারা গ্যাজেট ফেয়ার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন zero one nine five six four zero one zero nine zero.
তো আরাফাত ভাই, আজকের ভিডিও আমরা এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে কোন নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আমাদের প্রিয় দর্শকদের জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।